আল মাহমুদের মতো বড় কবি এই সমকালে খুঁজে পাওয়া দুষ্কর। সমকালের কবিদের দিকে তাকান আর আল মাহমুদের অনুসারীদের দিকে তাকান, কি দেখতে পাচ্ছেন আপনারা? আল মাহমুদ যেদিন মারা গেলেন, আমি বাসায় ছুটে গেলাম কফিনের কাছে। আমি বললাম যে আমি একটু দেখব। দেখার পরে আমি আর দাঁড়াতে পারিনি। আমি বললাম আমি কোথাও যাব না, আমি জানাজায় যাব না, আমি কোথাও যাব না, আমি অন্ধকারে হারিয়ে যাব। আল মাহমুদের জীবিত আল মাহমুদের ছবিটাকে বুকের মধ্যে নিয়ে আমি আমার মধ্যে অন্ধকারের মধ্যে হারিয়ে যাব। সেবার প্রথম আমরা আল মাহমুদ উৎসব শুরু করি। সেদিন আমরা বুঝেছিলাম আল মাহমুদ যাত্রা শুরু হলো। আল মাহমুদ উৎসবের মধ্য দিয়ে আমরা আল মাহমুদ যাত্রা শুরু করলাম। সেই যাত্রা আমরা ভারত বাংলাদেশের গত বছরের আগের বছরে ভারতের এবং বাংলাদেশের কবিদের নিয়ে বিশাল একটি আয়োজন আমরা করেছি। এবার আল মাহমুদ উৎসবের ঘোষণায় অলরেডি আমরা দিয়েছি। আমাদের ভারতীয় বন্ধুদের ভিসা সংক্রান্ত কয়েকজনের জটিলতার কারণে আমরা পিছিয়ে দিলাম। এরপর তো আগস্ট মাস, শোকের মাস, শোকের মাসে তো উৎসব হতে পারে না। আল মাহমুদ জীবিত থাকলেও শোকের মাসে উৎসব কামনা করতেন না। আমরা শোকের মাসে উৎসব তাই বাদ দিলাম। এবার নতুন তারিখ ঘোষিত হচ্ছে, কিন্তু জামশেদ ওয়াজেদ, আবিদ আজমরা, জাকির আবু জাফররা এই দিনটির কাছাকাছি সময়ের মধ্যে, সেই জন্মদিনের কাছাকাছি সময়ের মধ্য থেকে আল মাহমুদকে দূরে ঠেলে দিতে চায়নি, যে কারণে ওরা আজকের এই আয়োজনটি করেছে। আল মাহমুদের জন্মদিনেই আয়োজন হয়েছে। আজকে স্টেলিনের একটি চমৎকার কবিতা, অসাধারণ কবিতা এই তারুণ্যের মননে ছাপা হয়েছে এবং অপ্রকাশিত কবিতা। এই যে আল মাহমুদ যাত্রা, আমি আবিদের কাঁধে কাঁধে হাত রেখে সেদিন বলেছিলাম, আবিদ আমাদের দিন শেষ, এবার তোমাদের দিন শুরু। তোমাদের চোখ দিয়ে যেন আগামী দিন আল মাহমুদকে দেখতে পায়, আগামীকালে যেন আল মাহমুদ ভাস্বর হয়ে থাকেন। আমি চাই আপনারা আল মাহমুদের জন্যে একটি বার হলেও এক টুকরো ভালোবাসা আপনারা ছড়িয়ে দিন। নাসির ভাই আছেন, নাসির ভাই বলেছিলেন বাংলা সাহিত্যে, আমি সাক্ষী, নাসির ভাই এখানে উপস্থিত, বাংলা সাহিত্যে আল মাহমুদের মতো তার জীবিত অবস্থায় বলেছিলেন এমন জীবিত কবি আর দ্বিতীয়টি খুঁজে পাওয়া যাবে না আমাদের দেশে। তো আল মাহমুদ তো নাসির ভাই নাসির ভাই নিজে বলেছেন আমার সামনে যে আল মাহমুদের মতো বড় কবি এই সমকালে খুঁজে পাওয়া দুষ্কর।